অনত আমাকে সোনাপুর চার ওয়ার্ডের চার ওয়ার্ডের মধ্যে আঙ্গ ওয়ার্ড আওয়ামী লীগ দিচ্ছে। আওয়ামী লীগ চার ওয়ার্ডে যা আছে এক ওয়ার্ডে আঙ্গ তা আছে।
সোনাপুর ইউনিয়নে ভোট কেন্দ্র স্থানান্তর নিয়ে ছাত্রদল নেতার আপত্তি।
দীর্ঘ চল্লিশ বছর যাবৎ সোনাপুর ছয় এবং সাত নং ওয়ার্ডের নির্বাচনী কেন্দ্র ছিল এই উত্তর জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনের সময় সুপরিকল্পিতভাবে ভোট কারচুপির লক্ষ্যে এই কেন্দ্রটি দক্ষিণ চাপড়ি সাত নং ওয়ার্ডে চাপড়ি আলী মাদ্রাসায় নিয়ে যাওয়া হয়।
ভোলার তজুমদ্দিন উপজেলার ঐতিহ্যবাহী সোনাপুর ইউনিয়ন বর্তমানে নদী ভাঙ্গনের কারণে অধিকাংশ বিলীন হয়ে গেলেও দীর্ঘদিন ধরে এই ইউনিয়নটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দুই হাজার এক সালের পহেলা অক্টোবর জাতীয় নির্বাচনে বিএনপি সরকার গঠন করার পর স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রার্থী মরহুম হাসান মাসুদ বাবুল হাওলাদার চেয়ারম্যান নির্বাচিত হন। পরবর্তীতে এক নং বড় মলংচড়া ইউনিয়ন ও সোনাপুর ইউনিয়নের সীমানা নির্ধারণ সংক্রান্ত মামলার কারণে দুই হাজার একুশ সালের পঁচিশে ডিসেম্বর পর্যন্ত উক্ত ইউনিয়নের নির্বাচন বন্ধ থাকে। এ সময় প্যানেল চেয়ারম্যান শাহাবুদ্দিন ও কামাল উদ্দিন মিন্টুর তত্ত্বাবধানে প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। উনিশশো উনআশি সালে এই ইউনিয়নের ছয় নং ও সাত নং ওয়ার্ডের প্রথম নির্বাচনী কেন্দ্র ছিল খামারামদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। পরে উনিশশো চুরাশি সালে স্থানান্তর করা হয় উত্তর জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যা দীর্ঘ চল্লিশ বছর ধরে ভোটকেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। তবে দুই হাজার একুশ সালের ছাব্বিশে ডিসেম্বর আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মিশু হাওলাদার চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনের সময় এই কেন্দ্রটি সাত নং ওয়ার্ডের চাপড়িয়ালি মাদ্রাসায় সরিয়ে নেওয়া হয়। এই ইউনিয়নের আঠারো হাজার চব্বিশ জন ভোটারের মধ্যে এই দুই ওয়ার্ডে ভোটার সংখ্যা প্রায় চুয়াল্লিশশো। আওয়ামী লীগের ঘাঁটি হওয়ায় পেশিশক্তি দেখিয়ে ভোট কারচুপির পথ সুগম করতে ইচ্ছাকৃতভাবে কেন্দ্রটি সাত নং ওয়ার্ডে সরিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেন সোনাপুর ইউনিয়ন ছাত্রদল সভাপতি শাহনেওয়াজ শরীফ। তিনি দাবি করেন, দীর্ঘ চল্লিশ বছর ধরে উত্তর জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ই ছয় নং ও সাত নং ওয়ার্ডের ভোট কেন্দ্র ছিল। জনগণের স্বার্থবিরোধী এ সিদ্ধান্ত বাতিল করে দ্রুত কেন্দ্রটি পুনরায় ছয় নং ওয়ার্ডে ফিরিয়ে আনার জন্য তিনি উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও সংশ্লিষ্ট প্রশাসনের কাছে জোর দাবি জানান। News desk, Tazumuddin today.